আসসালামু আলাইকুম, Liza's kitchen থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্নার রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই করে থাকেন। আমিও আজ আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন শেয়ার করি। এখানে আমি রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাইজ করে বরবটিগুলোও কেটে নিয়েছি। দেখেন, কেটে ধুয়ে রেডি করলাম। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছগুলোও কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন একটু লবণ, একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি ভাজার জন্য। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলগুলো এখন গরম করে নিচ্ছি। গরম করে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে আমি চিংড়ি মাছগুলা ভেজে নিচ্ছি। তো মোটামুটি প্রায় ভাজা হয়ে আসছে। আমি এগুলো এক সাইডে রেখে দেবো পাতিলের। আপনারা চাইলে তুলে নিতে পারেন, আমি আর তুলে নিই নাই, যাতে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ তো আর ভেঙে যায় না, ওই জন্য আমি এক সাইড দিয়ে রেখে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এখন নেড়ে দিচ্ছি, নেড়ে কিছুক্ষণ জাল করে ভেজে নেব। তো এখন চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে ভেজে নিয়েছি। পরিমাণ মতো রসুন পেস্ট দিয়ে দিলাম, প্রায় 1 চামচ। এখন নেড়ে আবার ভেজে নিচ্ছি। এই তো মশলাগুলো ভেজে নিলাম, মাছ ভেজে নিলাম। এখন হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মিক্স মশলা, হাফ চামচ গরম মশলা দিয়ে দেব। পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
এখন নেড়ে মিশিয়ে নেব। এখন নেড়ে ভালো করে মিশিয়ে একটু জাল করে নেব। একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখন নেড়ে মিশিয়ে ঢেকে মশলা কষিয়ে নেব। এই তো ঢেকে দিচ্ছি, ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই তো প্রায় মশলা কষানো হয়ে আসছে। এখন নেড়ে দিচ্ছি ভালো করে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি বরবটিগুলা দিয়ে দেব। এই তো সাইজ করে কেটে রাখা বরবটিগুলা দিয়ে দেব। আপনারা যদি এভাবে রান্না করেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। আমি বিভিন্ন সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না করি। এখন আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব জাল করে। এখন ঢেকে দিলাম। ঢেকে চুলার আঁচ মিডিয়াম করে জাল করে নেব। তো আমি নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিলাম, জাল করে নিয়েছি। প্রায় কষানো হয়ে গেছে বরবটি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এখন ঢেকে জাল করে নেব। এই তো ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করার পরে বলক এসে গেছে, প্রায় বরবটিগুলোও সিদ্ধ হয়ে আসতেছে। আবার ঢেকে জাল করে নেব কিছুক্ষণ। এই তো রান্নাটাও প্রায় হয়ে আসছে। আবার নেড়ে দিচ্ছি। বরবটিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন যদি পছন্দ করেন, আর পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আমি সবজিতে ধনেপাতা খেতে পছন্দ করি, তাই যে কোনো সবজি রান্না করলে ধনেপাতা দিয়ে দিই। এখন ঢেকে 2 মিনিট লো হিটে জাল করে নামিয়ে নেব। এই তো রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করব খাওয়ার জন্য।
আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। অনেক ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ।